গো গুরু গো, এই হেলাই হেলাই দিন বয়ে যায়, এই হেলাই হেলাই দিন বয়ে যায়, ঘিরে নিল কালে মন রে, ঘিরে নিল কালে। এ আমার আর কি হবে এই মানব জনম, আমি বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। আর কি বাবা সেই মানব জন্ম পাবো? এমন কোন সাধনা করি নাই, এমন কোন ভজনা করি নাই আমি যে আবার মানব জন্ম পেয়ে এইভাবে ভক্ত সঙ্গ করব, সাধু সঙ্গ করব। তাই আমার দিনটা বাবা হেলায় হেলায় চলে গেল। তাই সেই জায়গায় দাঁড়িয়ে সাইজি আমার বললেন, হেলাই হেলাই দিন বয়ে যায়, হেলাই হেলাই দিন বয়ে যায়, ঘিরে নিল কালে মন রে, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। আমার আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। একবার জয় জয় সাধুর গোস্বামী মানব হরিবল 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 হরিবল। আস্তে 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 আস্তে, হরিবল হরিবল। আপনাদের এলাকায় থাকি, জোর আছে তাই বলছি। আমরা সনাতন ধর্মের মানুষ, যাদের বাবা হাত আছে একটু হাত তুলবেন, একটু হাত তুলে গোবিন্দকে একটু ধন্যবাদ জানাবেন, হে গোবিন্দ আমি আছি জগতে, তুমি আমাকে একটু লক্ষ্য করো, দেখো। এইটুকু গোবিন্দকে একটু আত্মসমর্পণ করো। যাদের হাত আছে, যাদের হাত নাই তাদের তুলতে হবে না, যাদের প্যারালাইসিস হয়ে গেছে তাদের তুলতে হবে না। আমরা হিন্দু বলে দাবি করি, আর একটু হাত তোলার একটু ক্ষমতা হচ্ছে না। হে গোবিন্দ তুমি আমাকে দেখো, আমি তোমার জগতে আছি, এইটুকু আমাদের বিশ্বাস নাই। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ, একবার হরি বল হরি বল হরি বল হরি বল। কত শত লক্ষ জনি ভ্রমণ করেছ জানি, কত শত লক্ষ জনি ভ্রমণ করেছ জানি, মানব কুলে মন রে তুমি, মানব কুলে, মানব কুলে মন রে তুমি, এসে কি করিলে মন রে, এসে কি করিলে। আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। আমার আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে।
মানব কুলেতে আশা কত দেব দেবতা বাঞ্ছিত হয়, মানব কুলেতে আশা। দেবতা ধিক্কার দিচ্ছে, গোবিন্দের কাছে প্রার্থনা করছে, হে গোবিন্দ, তুমি আমাদের দেবত্বকে কেড়ে নিয়ে তুমি আমাদের মানব জন্ম দাও, এই পৃথিবীতে জন্মগ্রহণ করে তোমার যেন নাম গুণগান করতে পারি। দেবতারা গোবিন্দকে ধিক্কার দিচ্ছে, তুমি আমাদের দেবত্বকে কেড়ে নিয়ে মানব জন্ম দাও। তাই সবার উপরে মানুষ সত্য। এই যে সাক্ষাৎ ঠাকুর বর্তমান, মানুষ ভগবান। আমি মানুষ হয়ে যদি বাবা মানুষের সেবা করতে না পারলাম, তাহলে আমাকে গোবিন্দ ভালোবাসবে কেমন করে? মানব কুলেতে আশায় কত দেব দেবতা বঞ্চিত হয়, মানব কুলেতে আশায় কত দেব দেবতা বাঞ্ছিত হয়। হেন জনম দিন দয়াময়, হেন জন হেন জনম দিন দয়াময়, দিয়াছ কোন ফলে মনি রে, দিয়াছ কোন ফলে। এ, এ, আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। আমার আর কি হবে মানব জনম, বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। একবার জয় জয় সাধুর গোস্বামী আনন্দে, একবার হরি বল হরি বল হরি বল।
ভোলো না রে মন রসনা, সমঝে করো ব্যথা কেনা। ভোলো না রে মন রসনা, সমঝে করো ব্যথা কেনা। লালন বলে কুল পাবানা, লালন বলে, লালন বলে কুল পাবানা। এবার ঠকে গেলে মন রে, এবার ঠকে গেলে আর কি হবে মানব জন, বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। আমার আর কি হবে মানব জন, বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। হালাই হালাই দিন বয়ে যায়, এই হালাই হালাই দিন বয়ে যায়, ঘিরে নিল কালে মন রে, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জন, বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। আমার আর কি হবে মানব জন বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে, আমি বসবো সাধু মেলে।